রাজশাহীতে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও নানা সচেতনতামূলক কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস। বৃহস্পতিবার সকাল থেকে দিনব্যাপী কর্মসূচির মাধ্যমে দিবসটি উদযাপন করা হয়। বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে এক বর্ণাঢ্য র্যালি নগরীর প্রধান সড়ক প্রদক্ষিণ করে শেষ হয় রাজশাহী শিল্পকলা একাডেমিতে। পরে সেখানে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। জেলা প্রশাসক আফিয়া আক্তারের সভাপতিত্বে আয়োজিত সভায় বক্তব্য রাখেন রাজশাহী রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আফরুজুল হক টুটুল, অতিরিক্ত police commissioner Nazmul Hasan, police super Farzana Islam ও সিভিল সার্জন অফিসের ডাক্তার এস এম বায়েজিদ উল ইসলাম। বক্তারা বলেন, মাদক একটি জাতীয় দুর্যোগ, যা থেকে রক্ষা পেতে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। সরকারের জিরো টলারেন্স নীতির বাস্তবায়নে পরিবার, সমাজ ও রাষ্ট্র সবখানে সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলতে হবে। সভায় স্বাগত বক্তব্যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিভাগীয় কার্যালয়ের অতিরিক্ত পরিচালক আলী আসলাম হোসেন জানান, এই সময় উদ্ধার করা হয়েছে ছয় কেজি সাতশো গ্রাম হেরোইন, ছয়শো বাইশ বোতল ফেন্সিডিল, তিন হাজার একশো উনচল্লিশ পিস ইয়াবা, একশো তেইশ কেজির বেশি গাঁজা এবং জব্দ করা হয়েছে মাদক পরিবহনে ব্যবহৃত যানবাহন ও নগদ তেরো লাখ টাকার বেশি অর্থ। উল্লেখ্য, জেলার নয়টি সরকারি বেসরকারি নিরাময় কেন্দ্রে গত পাঁচ মাসে পাঁচশো সতেরো জন মাদকাসক্তকে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে।
নিয়ন্ত্রণের জন্য। এবং আমার যেটা মনে হয় শর্টকামিং যেটা আছে, যে যেটা হচ্ছে যে আমাদের নিজেদের কোঅর্ডিনেশনের অভাব আছে। প্রত্যেকটা অর্গানাইজেশনে আলাদা আলাদাভাবে আমরা কাজ করছি।
আরেকটা বিষয় হচ্ছে যে আমরা দেখেন, আমরা যারা মাদক কারবারি যারা।
আমরা আমাদের বাচ্চাদেরকে গাইড করব তারা কোন পথে যাবে। আমি মনে করি এটা আমাদের গার্ডিয়ানদের অসফলতা।